হ্যামিল্টন হাই স্কুল তমলুকের একটি বিখ্যাত স্কুল, যেখানে পড়াশোনা করেছিলেন স্বয়ং ক্ষুদিরাম বসু। বিপ্লবী ক্ষুদিরাম বসুর কথা আসলেই যে স্কুলটির কথা মনে পড়ে তা হলো হ্যামিল্টন স্কুল। এখানে পড়াশোনা করেছিলেন বহুদিন। আর এই সেই স্কুল যেখানে ছড়িয়ে আছে বহু স্মৃতি বিজড়িত অনুভূতি, যেখান থেকেই স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল ক্ষুদিরামের অন্তর্হৃদয়ে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিল এই স্কুল ছোট্ট ক্ষুদিরামের হৃদয়। তাই আজ এই স্কুলে এসে আমি মুগ্ধ। 175 বছর অতিক্রম করে চলেছে এই স্কুল, হ্যামিল্টন হাই স্কুল, যা তমলুকে অবস্থিত। হ্যামিল্টন সাহেবের নামেই এই স্কুল স্থাপিত হয়েছিল। তমলুক ছিল তৎকালীন সময়ে ভারতবর্ষের এক বাণিজ্য নগরী। এখানে ছিল বাণিজ্যের বন্দর, যা তাম্রলিপ্ত নামে খ্যাত। ক্ষুদিরামের স্ট্যাচুটি আপনারা দেখছেন এবং তিনি বেঁচেছিলেন মাত্র 18 বছর 7 মাস 11 দিন। তার উদ্দেশ্যে রোপিত হয়েছে একটি শ্রেণীকক্ষ, যেটা শহীদ ক্ষুদিরাম বসুর নামে স্থাপিত করা হয়েছে। 162 বছর পূর্তি উপলক্ষে হ্যামিল্টন স্কুল দুই মহান ব্যক্তিকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, এক স্বামী বিবেকানন্দ আর আরেকজন হচ্ছেন বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি।
যাই হোক, সবথেকে ছোট বয়সে শহীদ হয়েছিলেন ক্ষুদিরাম বসু, যা ভারতবর্ষের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। তিনি এই স্কুলে পাঠ করতে করতেই অবশ্য অন্তিম তার স্কুল ছিল মেদিনীপুর জেলার অন্তর্গত কলেজিয়েট স্কুল, মেদিনীপুরে অবস্থিত। সেখানেও তিনি কিছুকাল পাঠ গ্রহণ করেছিলেন। তবে এত ছোট অবস্থায় দেশের জন্য তার হৃদয় উদ্বেলিত হয়েছিল। তাই তার কথা আসলেই মনে পড়ে, একবার বিদায় দে মা ঘুরে আসি।